ভাবি, আপনি যে কইলেন টাকার বাচ্চা দেয় আপনার কাছে, এক হাজার টাকা নিলেন, পনেরোশো টাকা দিবেন কইয়া, আমার টাকা কই?
আরে ভাই কি কম দুঃখের কথা, তোর টাকাটা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে।
আর এই পাশে কি আছে I love you আবাদ হয় না? না হ্যাঁ
না। না, I love you কাক কয়?
I love you জানেন না?
না।
এই ভুট্টের মতো যে দেখতে।
ও ভুট্টা তো না আবাদ হয়।
হ্যাঁ,
ভুট্টা আবাদ হেভি,
কিন্তু I love you আবাদ হয় না।
না।
এবার পাঁচটা শাড়ি না দিলে আগুন দিমু না ঘরে, দিমু লুঙ্গিতে, দিমু লুঙ্গিতে।
লুঙ্গিতে আগুন লাগিলে ধইরা যাইব জাঙ্গিতে, আমার থেকে বেশি ক্ষতি তোমার হইব যে, আমার থেকে বেশি ক্ষতি তোমার হইব যে।
তোর না বিয়া
ভাঙ্গা গেছে, মশা মারছিলাম।
ভাঙবো কে? তো মশা মারলে বিয়া ভাঙবো কে?
মশা তোমার শ্বশুরের গালে বসছিল।
মোর হল একটা শরীর, বছরে একদিন ভাল থাকে, তাই তিনশো চৌষট্টি দিনে মোর অসুখ। আজি মোর মাথার বিষ, কালি মোর টিকের বিষ, পরশুদিন জ্বর, তরশুদিন হাগা, তারপরের দিন পেটের বিষ, সর্দি কাশি তো পার্মানেন্ট আছে, তারপরে বলে রক্ত নাই, ভিটামিন শর্ট, কোমরের বিষ, দাঁতের ব্যথা, আরো যে কত আইটেমের অসুখ। সারা বছর মোর অসুখ আর পালায় না, মুই হলুম একটা চিররুগী।
হ্যালো মা।
কি রে মা, কেমন আছোস?
ভালো নাই মা, দালান দেখা দিস বিয়া খাগা মা, তুই দালান ধুইয়া দালানিতে শুইলে আমার ঘুম আসে না।
কেমন কথা কও, খালি দালানে ঘুমাবি কে? বিয়ার সময় তো দেখছিলাম দালানে দামি খাট তো গো আছে, ওইগুলা কি হইলো? জামাই কি বেচ চালাইছে?
ভাবছিলাম বিয়া করিমু ভালো মাইয়া পেলে, খুঁজতে খুঁজতে কপালেতে জল্লাদ একটা মেলে। আমার ঘটকে কি কইরাছে রে, আমার ঘটকে কি কইরাছে, কিছু কইলে যাই বোগাছে রে, হুমকি দেয় মোরে। এ।
যারা বড় আছেন তাদেরকে একটাই কথা বলবো, সারা বছর আপনার কাছে কেউ সালামি চাইতে যাবে না। ঈদের একটা দিনই তো, ওই দিন অন্তত কিপটামি কইরেন না। আর ছোটদেরকে বলবো, আমার বাসায় আসো, সেমাই খাও, আর সালামি টালামি চাইও না। একটা সালামি চাই ঈদের সৌন্দর্য নষ্ট করো না। মনে একটা দোয়া করে দিমু, দোয়াটাই আসল, বুঝো নাই? দোয়াটাই কামে লাগবো। ওই সালামি টালামি এগুলো না নিলে কিচ্ছু হয় না। বাপ মানে কইবা আট খরচের টাকা দিতে খরচ করবা, মানুষের বাড়ি বাড়ি যায় সালামি চাইবা না, বুঝো না? এটি ভালো না।
কি ব্যাপার ভাবি, মন খারাপ করে বসে আছেন কেন? আমাকে বলেন।
জানেন অরুণ ভাই, আমার না কোনো বন্ধু নাই।
এর জন্য মন খারাপ করার কি আছে? আমারে আপনার বন্ধু বানায় নেন।
জানেন সবার বয়ফ্রেন্ড আছে, আমার কোনো বয়ফ্রেন্ডও নাই।
আবারও বোকার মতো কথা বললেন, আমারে আপনার বয়ফ্রেন্ড বানায় নেন।
দেখেন অরুণ ভাই, আমার কিন্তু কোনো ভাইও নাই।
এর জন্য টেনশন নেওয়ার কি আছে? আমি আপনার মার সাথে আলাপ করবো, সে যদি রাজি থাকে আপনার ভাইও পেয়ে যাবেন।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়, বিয়ার পরে শুরু হইছে এখনো শেষ নাই। এত ঝগড়া করে ঘরে শান্তি নাই পাই।
সবার জামাই দামি দামি শাড়ি কিনে দেয়, আমার জামাই কয়লা টাকা পকেটেতে নাই। ঝগড়া কি আর এমনি লাগে, কসমেটিকও নাই।
মন থেকে হাজারো চাওয়া সত্ত্বেও এই যুগে এসে যদি নিজের জীবন সঙ্গী হিসেবে একজন পর্দাশীল নারী খুঁজে না পান, তাহলে বুঝে নিয়েন আপনার সমস্যা আছে। আপনি নিজে টল্টু বল্টু দেখা পাইতেছেন না। আপনি কি ভাবছেন আমি কোনো পর্দাশীল নারী নাই? না ভাই, আছে তো। ওই সব পোলাগর লেগে আছে যারা নিজেরাও চোখের পর্দা করে, বেগানা মায়াগর দিকে তাকায় না। তারা এরকম বউ পায় যেই বউরে অন্য কোনো পুরুষ দেখে নাই। আপনি টল্টু বল্টু সারা দুনিয়ার মাইয়া দেখেন, আপনি পর্দাশীল মাইয়া কইতে পাইবেন? আপনি যদি ফান ওডি থাকবো বোলকা পরার টল্টু বল্টু মাইয়া, প্রকৃত পর্দাশীল মাইয়া আপনি পাইবেন না, কারণ আপনি নিজে টল্টু বল্টু।